মধু,
ওপাশ থেকে খুব ক্লান্ত, খুব নরম একটা মেয়েলি গলা।
রুদ্র, তুমি কোথায়? আমি রাতে তোমাকে খুঁজেছি।
রুদ্র ঠোঁট চেপে ধরে।
আমি তন্ময় বাসায় আছি। কাল রাতে ঝগড়া হয়ে যাওয়ার পর।
আমি দুঃখিত রুদ্র, আমি তোমাকে এইভাবে বার করে দিতে চাইনি। আমি শুধু শুধু তোমার কাছে থাকতে চাই।
রুদ্র চুপ করে থাকে, তার চোখ ভিজে ওঠে। রুদ্রের বুকটা ভেঙে যাচ্ছে। ভালোবাসা যখন ভাঙার কাছাকাছি যায় তখন তুচ্ছ কথাও হৃদয়কে ছিঁড়ে ফেলে। মধুর কাপা গলা রুদ্রের সমস্ত জমে থাকা শক্তি গলিয়ে দিল।
মধু, আমি দোষ করেছি, তোমাকে সময় দিইনি, মনেও রাখিনি, ক্ষমা করো।
না রুদ্র, আমারও ভুল আছে, তোমাকে না বুঝেই রাগ করে ফেলেছে। তুমি তুমি কি বাড়ি ফিরে আসবে?
রুদ্রের চোখ বেয়ে জল নেমে আসে।
হ্যাঁ, আমি আসবো এখনই।
ফোন কেটে যায়। রুদ্র দীর্ঘশ্বাস ফেলে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এদিকে ঘরের ভিতর মৃয়াঙ্কা আর তন্ময় দুজনেই জেগে উঠেছে। মৃয়াঙ্কা চুল এলোমেলো, চোখ আধঘুম, আর তন্ময়ের বুকে মাথা রেখে শুয়ে আছে। তন্ময় নরম গলায় বলল, মৃয়াঙ্কা, জেগেছ তুমি?
<laughs> তোমার কণ্ঠ আমাকে জাগানোর জন্য যথেষ্ট।
তন্ময় মৃদু হেসে তার মাথায় হাত বুলিয়ে দেয়। ঘরের নরম রোদ তাদের দুজনের শরীরে পড়ে একটা অদ্ভুত উষ্ণ মুহূর্ত তৈরি করেছিল। তাদের নিঃশ্বাসে এখনও রাতের স্পর্শ লেগে আছে। মৃয়াঙ্কা হঠাৎ তন্ময়ের দিকে তাকিয়ে বলল,
জানো, তুমি না থাকলে আমি কোনো কিছুতেই শক্ত হতে পারতাম না। রুদ্রর রাতের কথাগুলো শুনে আমার মনে শুধু তুমিই ছিলে। যদি কোনোদিন তোমাকে হারিয়ে ফেলি।
তন্ময় তার ঠোঁটে আঙুল রেখে থামিয়ে দেয়। চুপ, আমাকে তুমি হারাবে না। আমি প্রতিদিন তোমাকে নতুন করে বেছে নেব। মৃয়াঙ্কার গাল বেয়ে ছোট্ট অশ্রু গড়িয়ে পড়ে। তন্ময় আঙুল দিয়ে তা মুছে দেয়। তারপর ধীরে, খুব ধীরে মৃয়াঙ্কার ঠোঁটে একটা সকালের কোমল চুমু রাখে। মৃয়াঙ্কা হাত তুলে তন্ময়ের গলা টেনে চুমুকে আরো গভীর করে ফেলে। একটা উষ্ণ, লম্বা, নিঃশ্বাস নেওয়া বন্ধ করা চুমু।
রাতের ভালোবাসা হয়তো উষ্ণ, কিন্তু সকালের ভালোবাসা তা একদম অন্যরকম। এরা নিরাপত্তা দেয়, নিশ্চয়তা দেয় যে দুজন মানুষ আজ একে অপরের। রুদ্র দরজার সামনে দাঁড়িয়ে আছে। ব্যাগ নেই, ভার নেই, শুধু ফিরে যাওয়া তারা। তন্ময় এগিয়ে আসে। সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ, মধু ফোন করেছে, আমি বাড়ি ফিরে যাচ্ছি। আর এবার আর ভুল করবো না।
মৃয়াঙ্কা এগিয়ে এসে তার হাতে গরম স্কার্ফ পরিয়ে দেয়।
যদি আবার কখনো মনে কষ্ট হয়, তোমার দরজা সব সময় খোলা আছে, ঠিক আছে?
রুদ্র মাথা নাড়ে, চোখ ভিজে ওঠে।
তুমি আর তন্ময়, তোমরা সত্যি আশীর্বাদ। ধন্যবাদ দুজনকে।
রুদ্র বেরিয়ে যায়। দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। ফিরে আসে নীরবতা। তন্ময় আর মৃয়াঙ্কা মুখোমুখি দাঁড়ায়, যেন আর একবার একে অপরকে নতুন করে খুঁজে পাওয়া। মৃয়াঙ্কা তন্ময়ের বুকে এসে বলে,
যেন যখনই তোমাকে দেখি আমার মনে হয় আমি দুনিয়ার সবচেয়ে নিরাপদ জায়গায় আছি।
তন্ময় তার কোমর জড়িয়ে ধরে। আর তুমি, তুমি আমার সমস্ত শীত গলিয়ে দাও, নরম উষ্ণ আমার মৃয়াঙ্কা। মৃয়াঙ্কা তার দিকে তাকিয়ে হেসে ওঠে। তন্ময় তাকে আরো কাছে টেনে নেয়। তাদের ঠোঁট আবার মিলিত হয়, এবার আরো গভীর, আরও নিশ্চয়তার সঙ্গে। কম্বলের ভিতর সকালের আলো ঢুকে পড়ে, আর দুজনের ভালোবাসা ধীরে ধীরে পুরো ঘর ভরে তোলে। শীতের শেষ রাত, ভোর হয়ে গেছে, কিন্তু তন্ময় মৃয়াঙ্কার ভালোবাসা এখনো অন্তহীন উষ্ণতায় জ্বলছে, যা রাতের গল্পকে সকালের আলোর মতো সুন্দর বানাচ্ছে। আরও অনেক দৃশ্য এখনো বাকি। তাদের জীবনের আর এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। শীতের রাত অনেকটা ঢলে পড়েছে। দুটো বাজে। বাইরে রাস্তার বাতিগুলো আধো আলো ফেলেছে দূরের ধোঁয়াটে কুয়াশার উপর। ঘরের ভিতর কম্বলের নিচে মৃয়াঙ্কার তন্ময়ের দুনিয়া যেন সময়ে আটকে রেখেছে। এই রাতে যত নীরবতা আছে সবই তাদের দুজনকে আরো কাছে টেনে আনছে।
আজ তোমার কাছে থেকে এমন লাগছে যেন পুরো রাতটাই শুধু আমাদের জন্য তৈরি হয়েছে।
রাতটা যদি তৈরি হয়েও থাকে, সেটা শুধু তোমার জন্যই। তোমাকে ছাড়া এই রাত কোনো অর্থই রাখে না। মৃয়াঙ্কা তন্ময়ের হাত ধরে নিজের বুকের উপর রাখে। সেই স্পর্শে তন্ময়ের হাত হালকা কেঁপে ওঠে। মৃয়াঙ্কা লক্ষ্য করল তন্ময় এখনও ওর ছোঁয়ায় থেমে থেমে শ্বাস নিচ্ছে, যেন ভালোবাসা হঠাৎ করে বুকের ভিতরে জমে থাকা ধোঁয়ার মতো বেরিয়ে আসতে চাইছে।
এ কি, তুমি এত চুপচাপ আছো কেন? এভাবে তাকিয়ে কি দেখছো?
তন্ময় মৃদু হেসে পাশে গড়িয়ে আরো কাছে আসে। কারণ তুমি যখন এত কাছে থাকো আমার ভাষা কাজ করে না। হৃদয় সব কিছু বলার চেষ্টা করে, আর ঠোঁট শুধু তোমাকে অনুভব করতে চায়। মৃয়াঙ্কা একটু লজ্জা পেয়ে চোখটাকে নামিয়ে ফেলে। মৃয়াঙ্কার এই নির্লজ্জ লজ্জাটাই তন্ময়কে আরো পাগল করে দেয়। তন্ময় হাত বাড়িয়ে ওর থুতনিটা তুলে নিচের দিকে রাখে। দেখো আমার দিকে, এভাবে লুকিয়ে গেলে আমি তোমাকে কিভাবে চুরি করব?
চুরি করবে?
হ্যাঁ, চুরি করে তোমাকে আমার বুকের মধ্যে আটকে রাখব, যাতে তোমার শ্বাসও বাইরে যেতে না পারে। মৃয়াঙ্কা ধীরে তন্ময়ের মুখের খুব কাছে যায়।
তাহলে থামাও আমাকে, যদি সত্যিই আটকে রাখতে চাও।
তন্ময় আর কোনো কথা না বলে তার ঠোঁট মৃয়াঙ্কার ঠোঁটের মধ্যে চেপে ধরে। চুমুটা নরম দিয়ে শুরু হলেও কথাহীন উষ্ণতা দ্রুত গভীর হয়ে ওঠে। মৃয়াঙ্কা হাত দিয়ে তন্ময়ের চুলে ধরে তাকে আরো কাছে টেনে আনে। তন্ময়ের হাতে চলে যায় তার পিঠে, তাকে আরো কাছে, আরো উষ্ণ করে জড়িয়ে ধরে। চুমুর ভিতর দিয়ে শ্বাসের শব্দ মিশে যায়। শীতের নিঃশব্দ রাতেও স্পষ্ট শোনা যায় সেই উষ্ণতা। এই চুমুটা যেন কম্বলের ভিতরে জমে থাকা সমস্ত ভালোবাসার গলে যাওয়ার রূপ। দুজনের ঠোঁটের মাঝে আর কোনো দূরত্ব নেই, শুধু নিঃশ্বাস আর ভালোবাসা, একটার ভিতর আর একটা মিশে যাচ্ছে। চুমু শেষ হতে মৃয়াঙ্কা হালকা হাঁপিয়ে তন্ময়ের বুকের মধ্যে মুখ লুকিয়ে ফেলে।
এভাবে এত কাছে তুমি থাকলে আমি তো নিজেকে আটকে রাখতে পারবো না তন্ময়।
থামানোর কথাই বা কে বলেছে? আজ রাতে তুমি কিছুই থামাবে না, না ভালোবাসা, না আমাকে। মৃয়াঙ্কা তন্ময়ের বুকে আঙুল দিয়ে বৃত্ত আঁকতে থাকে।
জানো, আমি চাই এই মুহূর্তটা যেন কখনো শেষ না হোক।
শেষ হবে না, রাতটা পুরোটাই আমাদের, আর আমি তোমাকে যতটা কাছে আনতে পারি ততটাই কাছে রাখব। তন্ময় তার কাঁধে মুখ গুজে আলতো করে কিস করে। মৃয়াঙ্কার শরীর কেঁপে ওঠে। সে তন্ময়ের মুখ দুহাতে ধরে আবার নিজের ঠোঁটে আনে। আরো গভীর, আরো তীব্র একটা কিস। কম্বলের ভিতর উষ্ণতা দ্রুত বাড়তে থাকে, আর রাত ধীরে ধীরে আরো নরম হয়ে আসে।
রাতের এই অংশেই ভালোবাসা সবচেয়ে গভীর হয়, যেখানে দুজন মানুষ শুধু শরীরে নয়, হৃদয়ে হৃদয়ে মিশে যায়। এখনও রাত শেষ হয়নি, তাদের গল্পেরও অনেকটা বাকি। এই শীতের রাতে তারা আরও অনেক কাছাকাছি যাবে। রাতের নরম বাতাস জানালার ফাঁক দিয়ে ঢুকতে চাইছিল বারবার, কিন্তু কম্বলের ভিতরের উষ্ণতার কাছে সে হেরে যাচ্ছে। তন্ময় আর মৃয়াঙ্কা এতটা কাছাকাছি যেন পৃথিবীর আর কিছুই নেই, শুধু দুজনের নিঃশ্বাস আর হৃৎস্পন্দন। মৃয়াঙ্কা তন্ময়ের বুকের উপর মাথা রেখে আঙুল দিয়ে তাল মিলিয়ে টোকা দিচ্ছিল। এভাবে সে করে যখন সে সুখী হয়। তন্ময় সেটা খুব ভালো করে চেনে। তুমি এত চুপচাপ কেন? আবার বুকের উপর এভাবে টোকা দিচ্ছ? আজ আবার কোন ভারী কথা মনে পড়ল? হ্যাঁ? মৃয়াঙ্কা একটু দম নিয়ে তন্ময়ের দিকে তাকায়।
উহুম, ভারী না, বরং খুব সুন্দর একটা কথা মনে পড়েছে, আমাদের প্রথম দেখা।
তন্ময় হেসে ওর কপালে একটা নরম কিস পুষিয়ে দেয়। পুরনো স্মৃতিতে টান আছে, তার টান শীতের রাতের থেকেও গভীর।
মনে আছে তোমার, তুমি তখন কতটা অহংকারী ছিলে? আমাকে দেখেই বলেছিলে এই মেয়েটা আমার সাথে কখনো কথা বলবে না।
তন্ময় হাসতে হাসতে মৃয়াঙ্কাকে আরো কাছে টেনে নেয়। তুমি তখন এত সুন্দর ছিলে যে আমি ভয় পেয়েছিলাম, ভাবছিলাম কথা বললে যদি মুগ্ধ হয়ে যায়। মৃয়াঙ্কা ঠোঁট ফুলিয়ে বলে।
তাই বলে আমাকে সেই দিনই বকে দেবে? বলেছিলে রাস্তায় হাঁটতে হাঁটতে ফোনে কথা বলা উচিত না।
তন্ময় হঠাৎ গম্ভীর গলায় বলে, সেটা বলেছিলাম কারণ তুমি রাস্তায় হাঁটছিলে আর আমি ভয় পেয়েছিলাম তুমি পড়ে যাবে। আমি তখনও তোমাকে চাইনি বলতে পারিনি, কিন্তু তোমার প্রতি যত্নটা থেমে যেত না। মৃয়াঙ্কার চোখ জলে চকচক করে ওঠে। ভালোবাসা আসলে এরকমই, আমরা বুঝে ওঠার আগেই তা আমাদের মধ্যে জন্ম নেয়, ধীরে ধীরে রূপ নেয় উষ্ণতায়। আর এবার সেই উষ্ণতায় কম্বলের নিচে ধীরে ধীরে ঘন হয়ে উঠেছে। মৃয়াঙ্কা তন্ময়ের গলা জড়িয়ে ধরে ফিসফিস করে ওঠে।
জানো তন্ময়, তোমার সেই সেই দিনকার রাগ আমাকে অদ্ভুতভাবে নিরাপদ লাগিয়েছিল।
তন্ময় মৃয়াঙ্কার চিবুতে আলতোর স্পর্শ রাখে। আর আজ আজ আমার কাছে কেমন লাগে? মৃয়াঙ্কা তন্ময়ের মুখ নিজের দিকে টেনে আনে। দুজনের চোখ এক ছন্দে মিশে যায়।
আজ তোমার পাশে থাকলে মনে হয় পুরো পৃথিবী থেমে গেছে, শুধু তুমি আর আমি আর এই রাতের উষ্ণতা।
তন্ময় আর অপেক্ষা করে না। তার ঠোঁট মৃয়াঙ্কার ঠোঁট ছুতেই মৃয়াঙ্কার শ্বাস থমকে যায়। একটা লম্বা, গভীর, ধীরে ধীরে গলে যাওয়া কিস, যেন পুরনো স্মৃতির ভিতর থেকে নতুন ভালোবাসা ফুটে উঠেছে। মৃয়াঙ্কা তন্ময়ের চুলে আঙুল চালায়, তাকে আরও কাছে টেনে নেয়। তন্ময়ের হাত মৃয়াঙ্কার পিঠে নেমে তাকে জড়িয়ে ধরে ফেলে পুরোপুরি। চুমুর ভেতর দুজনের নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। শীতের রাতের ঠান্ডা কম্বলের বাইরে চোপে থাকে, আর ভিতরে দুজন মানুষের উষ্ণতা গলে যাচ্ছে সব কিছু। এই কিস শুধু ভালোবাসার নয়, স্মৃতির, ভয় হারানোর আর একে অপরকে পাওয়ার নিশ্চয়তার। চুমু শেষ করে মৃয়াঙ্কা তন্ময়ের বুকের মধ্যে মুখ লুকিয়ে ফেলে। তন্ময় তার মাথার উপরে হাত রাখে। শেষ হবে না, কারণ আজ রাতটা পুরোটাই তোমাকে আবার কাছে রাখার জন্য। মৃয়াঙ্কা আবার তার মুখ তুলে তন্ময়ের দিকে তাকায়।
তাহলে আরও কাছে টেনে নাও আমাকে।
তন্ময় আর কিছু বলে না, শুধু তাকে নিজের দিকে টেনে নেয়। কম্বলের ভিতরে দুজনের উষ্ণতা আরেক ধাপ গভীর হয়। এখনও রাত অনেক বাকি, আর এই দুজনের ভালোবাসার গল্পেরও অনেক পথ। শীতের রাত ধীরে ধীরে আরও নরম হয়ে আসছে, যেমন তন্ময় আর মৃয়াঙ্কার হৃদয়ও আরও গভীরভাবে একে অপরের সাথে মিশে যাচ্ছে। রাত এখন অনেকটাই গভীর। জানালার বাইরে ঠান্ডা কুয়াশা জমে আছে কাঁচে, আর ঘরের ভিতর কম্বলের নিচে। মৃয়াঙ্কার তন্ময়ের নিঃশ্বাসের উষ্ণতায় ছায়া কাঁপছে। দুজনের এত কাছে থাকা, এটা শুধু রোমান্স নয়, এটা এক ধরনের নিরাপত্তা, এক ধরনের শান্তি। কিন্তু রাত যত গভীর হয়, হৃদয়ের লুকিয়ে থাকা ভয়গুলো তত বেশি জেগে ওঠে। মৃয়াঙ্কা হঠাৎ তন্ময়কে শক্ত করে জড়িয়ে ধরে। তার হাত কাঁপছে, তন্ময় টের পায়। এভাবে হঠাৎ জড়িয়ে ধরলে কেন? কিছু কি ভাবছ? মৃয়াঙ্কা মাথা নিচু করে তন্ময়ের বুকের কাছে মুখ লুকায়।
জানি না, হঠাৎ মনে হলো কখনো যদি তোমাকে হারিয়ে ফেলি।
তন্ময়ের মুখ কঠিন হয়ে যায়। সে মৃয়াঙ্কার মুখ দুহাতে ধরে ওকে উপরের দিকে তোলে। ভালোবাসা যত গভীর হয়, হারানোর ভয় তত তীব্র হয়ে ওঠে। কিন্তু তন্ময় সেই ভয়কে ছুঁয়ে ফেলতে চাইল তার উষ্ণতায়। আমাকে হারানোর ভয় কেন হবে তোমার? আমি কি কখনো তোমাকে ছেড়ে থাকার কথা বলেছি? মৃয়াঙ্কার চোখে জল এসে যায়।
না, কিন্তু আমি তোমাকে এতটা ভালোবাসি যে এই ভালোবাসাটাই কখনো কখনো আমাকে ভয় পাইয়ে দেয় তন্ময়।
তন্ময় মৃয়াঙ্কাকে বুকের মধ্যে টেনে নিয়ে ওর কপালে নরমভাবে কিস করে। শোনো, ভালোবাসা ভয়ের জায়গা না। আমি আছি তোমার কাছে, তোমার হাত ধরে সব সময় থাকব। তোমার হাসি, তোমার চোখের জল, সব কিছুর পাশে আমি থাকব। মৃয়াঙ্কা চোখ তুলে তাকাই। তন্ময়ের চোখ দুটো অদ্ভুত শান্ত আর গভীর। এই দৃষ্টি মৃয়াঙ্কা যতবার দেখেছে সে নতুন করে প্রেমে পড়েছে।
তুমি সত্যিই এভাবে সারা জীবন আমার পাশে থাকবে তো?
তন্ময় তার গাল হাত দিয়ে ছুঁয়ে বলে, সারা জীবন, তার থেকেও বেশি। তোমাকে ছাড়া একটা দিনও কল্পনা করতে পারি না আমি। মৃয়াঙ্কার চোখ ভিজে যায়। তন্ময় তার চোখের কোণে জমে থাকা জল নিজের আঙুল দিয়ে মুছিয়ে দেয়। তন্ময় সে স্পর্শ মৃয়াঙ্কার ভিতরে জমে থাকা সমস্ত ভয় গলিয়ে ফেলতে শুরু করে।
তাহলে আমাকে আরও একটু কাছে টেনে নাও, আমি যেন তোমার বুকের ভেতর একদম ঢুকে থাকতে পারি।
তন্ময় আর এক মুহূর্ত দেরি করে না। সে তার হাত দিয়ে মৃয়াঙ্কাকে পুরোপুরি নিজের বুকের মধ্যে টেনে নেয়। তারপর খুব ধীরে, খুব নরমভাবে মৃয়াঙ্কার ঠোঁটে নিজের ঠোঁটটাকে রেখে দেয়। এবারের কিসটা একটু অন্যরকম। এটা ভয় দূর করার কিস, আস্থার কিস, ভালোবাসার নিঃশ্বাসে ভরা কিস। মৃয়াঙ্কা হাত দিয়ে তন্ময়ের গলা জড়িয়ে আরও কাছে আসে। তন্ময়ের হাত তার পিঠে নামতে থাকে ধীরে, উষ্ণভাবে। মৃয়াঙ্কার শরীর কেঁপে ওঠে, তাতে নিঃশ্বাস এক ছন্দে মিলতে থাকে। চুমুক গভীর হতে থাকে, আর কম্বলের ভিতর দুজনের দুনিয়া আরও উষ্ণ হয়ে ওঠে। এই মুহূর্ত তন্ময় বুঝতে পারল, মৃয়াঙ্কাকে শুধু ভালোবাসা নয়, নিরাপত্তাও দিতে হবে। আর মৃয়াঙ্কা বুঝল, তন্ময়ের বুকে সে পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা আছে। কিস থেমে গেলে মৃয়াঙ্কা তন্ময়ের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে।
তোমার এই বুকটাই তো আমার জন্য আশ্রয়। আমি চাই প্রতিদিন প্রতি রাত এখানে ঘুমিয়ে পড়তে।
তন্ময় তার মাথায় হাত বোলায়। আর আমি চাই তুমি এমনভাবে আমার উপর ভর দিয়ে থাকো, আজ রাতে নয়, সব রাতে, সারা জীবন। বাইরে শীত আরও তীব্র হয়ে উঠেছে, কিন্তু কম্বলের ভিতর দুজন মানুষের ভালোবাসা আগুন হয়ে জ্বলে উঠেছে।